নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে আছেন। প্রতিবারের মতো আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। তো বলে রাখি, এই রিডিং কিন্তু সম্পূর্ণরকমভাবে টাইমলেস রিডিং এবং এটা কিন্তু জেন্ডার স্পেসিফিক নয়, তাই আপনি যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি এটি দেখতে পারবেন। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, যে কেউ এটি দেখতে পারেন। এবং এটা কিন্তু সবার জন্য এবং এটি ধর্মনিরপেক্ষ সম্পূর্ণ রকমভাবে, তাই আপনি নিশ্চিন্তে এটি দেখতে পারেন। যদি এখনও অবধি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং যদি আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমাদের এখানে ব্যক্তিগত প্রশ্নের উত্তর দেব এবং আপনাদেরকে গাইডেন্সও দেবো। যদি আপনি ব্ল্যাক ম্যাজিকের বা কালা জাদুর সমস্যা নাজেহাল হয়ে থাকেন, চাকরি, বিবাহ, ব্যবসা সমস্ত কিছুতে আপনার সমস্যা হয়ে থাকে, জীবনের প্রতিটা ক্ষেত্রে সমস্যা এবং বাধার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এটি অবশ্যই পেড বা চার্জেবল হবে এবং এখানে প্রতিকার এবং প্রতিবিধানের ব্যবস্থাও করা হবে। তো চলুন যাই আজকে রিডিংয়ে। আপনারা দেখছেন Beautiful Soul, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Thank you universe, thank you to spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন ভালো করে করতে পারি, সুন্দর করে করতে পারি। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Okay, দেখি এখানে কি আছে। ওকে, সেক্রেড ওয়াটার। এই মুহূর্তে যে রিডিংটি দেখছেন বা যারা এই রিডিংটি দেখছেন তাদের যে Specific Person বা তাদের ভালোবাসার মানুষ বা তাদের নিজস্ব জীবন সম্পর্কে এটি কিন্তু কিছুটা ধারণা দিয়ে থাকে। অর্থাৎ যেমন এই মুহূর্তে যারা এই রিডিংটি দেখছেন তাদের জীবনে সমস্যা চলছে এবং এই সমস্যার মধ্যে কি বলুন তো, বিভিন্ন দিক থেকে আপনি প্রবলেম ফেস করছেন। তবে সব থেকে প্রবলেম যেটা আপনার, সেটা হচ্ছে আপনার পার্টনার। এবং এই পার্টনার আপনার সাথে কারো কারো ক্ষেত্রে আমি বলবো যে ব্রেকআপ হয়ে গিয়েছে, কারো কারো ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আছে। তবে এই মানুষ কিন্তু অন্য জনের সঙ্গেও থাকতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু থার্ড পার্টি Relationship এর গল্প থাকলেও কিন্তু থাকতে পারে, এখানে কিন্তু মানে উড়িয়ে দেওয়ার কোনো জায়গা নেই। এবং এই ব্যক্তি আমি বলবো যে কিছুটা হলেও কিন্তু এই মুহূর্তে তার যে বোধোদয় বলুন বা যে সমস্যা বলুন, সেই যে কাজটা তিনি করেছেন, যিনি আপনার পিঠ পিছেই করে থাকুন বা আপনি আপনার থেকে দূরে চলে গিয়েও এই Relationship ব্রেক করেই এই Relationship ওই থার্ড পার্টিতে গিয়ে থাকুন না কেন, তিনি কিন্তু আস্তে আস্তে এই থার্ড পার্টির কিছুটা ব্যাপার কিন্তু বুঝতে পারছেন। থার্ড পার্টির ব্যাপার স্যাপার কিন্তু তিনি বুঝতে পারছেন, তার কাছে অনেকটা কিন্তু ধরা পড়ে যাচ্ছে এবং এই ব্যক্তি বুঝতে পারছেন যে তার জীবনে ভুল কতখানি, ঠিক কতখানি ভুল এবং তার ঠিক কী জীবনে করা উচিত ছিল এবং তিনি ঠিক কী করছেন। মানে আজকে তার জীবনে হাহুতাশ করা ছাড়া আর কোনো জায়গাই নেই। কারণ এই ব্যক্তি এমন একজনের ওপর ভরসা করেছেন বা এমন একজনের সঙ্গে তিনি ঘর ছেড়েছেন, যাই বলুন না কেন, তিনি কিন্তু একদম মানে এনাকে পুরোপুরি ফাঁসিয়েছেন, এটাই বলতে হয়। তো পরবর্তী রিডিংয়ে যাচ্ছি, আর কি আছে দেখে নেওয়ার জন্য, ক্ল্যারিফাই করবার জন্য ব্যাপারটাকে দেখে নিই আর কি আছে এখানে এই মুহূর্তে, আর কি বলছে Tarot কার্ডস। ওকে, স্বপ্ন তো তিনি প্রচুর দেখেছিলেন মনে মনে যে mental, emotional fulfilment, desirable partner তিনি চুজ করতে পেরেছেন, এমন একজনের সাথে তিনি থাকতে যাচ্ছেন যিনি তাকে একদম সব দিক থেকে তাকে ভরিয়ে রাখবেন। বাট হয়েছে পুরো উল্টো। কারণ কি, এই ব্যক্তি যার ওপর ভরসা করেছিলেন বা যা কিছু করেছিলেন, সে ব্যক্তি কিন্তু ভরসার যোগ্য নয় এবং থার্ড পার্টি এখানে কিন্তু পুরোপুরি গোল্ড ডিগার বলতে পারেন। ওকে, থার্ড পার্টি এখানে পুরোপুরি কিন্তু গোল্ড ডিগার বলতে পারেন। ওকে, যিনি gold digger in the sense, yes, third party এখানে পুরোপুরি গোল্ড ডিগার। কারণ এখানে না তিনি আপনার পার্টনারকে শুধুমাত্র ইউজ করে গেছেন, তার থেকে যথা সর্বস্ব নেওয়া, তাকে ইউজ করা, হয় না যে একজন মানুষকে পুরোপুরি নিংড়ে নিঃশেষ করে দেওয়া, তার কাছে যা কিছু আছে সেটা আদায় করা। এখানে ভালোবাসার থেকে বড় কথা হচ্ছে যে একটা সম্পর্ককে নষ্ট করে তিনি বের করে নিয়ে গেছেন এখানে আপনার পার্টনারকে। দ্বিতীয়, যে তার কাছে থাকা যে সমস্ত তার সেভিংস বা যা কিছু, সেসব কিন্তু তিনি আত্মসাৎ করার একটা লোভ লালসা কিন্তু ছিল। কারণ তার যেটা ব্যাপার ছিল যে আমি ভালো থাকবো, আমি ভালো লাক্সুরিয়াস লাইফ লিড করবো, আপনার পার্টনারকে মানে সঙ্গে পেলে আর কি তার স্ট্যাটাস বাড়বে, তার যে মানে লাক্সুরিয়াস লাইফ সে পাবে, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আরাম, এই যে ব্যাপার যেটা তিনি চেয়ে এসছেন বরাবর, সেটা তিনি পাবেন, অ্যাচিভ করতে পারবেন, মানে এরকম কিছু, মানে পুরোপুরি বেনিফিট, পুরোপুরি বেনিফিটের জন্য এনাকে কিন্তু কবজা করা হয়েছিল। এবং তার থেকে অনেক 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 কিছু কিন্তু তিনি সমানে চেয়ে গেছেন। এই এবং থার্ড পার্টির চাহিদার কিন্তু কোনো শেষ নেই। এবং এই থার্ড পার্টির মধ্যে ভালোবাসার থেকে বেশি হচ্ছে এখানে মানে চাহিদা বেশি, ভালোবাসার থেকে বেশি চাহিদা। তিনি তার নিজেরটুকু পূরণ করতে পারলেই, তার নিজেরটা করতে পারলেই তিনি বাঁচেন, আর কার কি হলো তার কোনো দেখবার দরকারই নেই। মানে এইরকমই দিতে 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 আপনার পার্টনার পুরোপুরি নিঃস্ব। এবং প্রত্যেকটা মানুষেরই একটা লিমিট থাকে করবার জন্য, দেওয়ার জন্য সব কিছু, কিন্তু এই ব্যক্তি বা এই যে থার্ড পার্টি, ইনি কিন্তু পুরোপুরি ইউজ করেছেন, পুরোপুরি শোষণ করেছেন আপনার পার্টনারকে। এবং আপনার পার্টনার কিন্তু বুঝতে পেরেছেন যে এই যে বাইরের যে চমক বা চকচকে যে ব্যাপার, তার আড়ালে কিন্তু আসলে সেই অন্ধকারময় জায়গা, যেটা কিন্তু তিনি কল্পনাও করতে পারেননি। ঠিক আছে, তিনি ভেবেছিলেন যে এই যে একদম যার কাছে যাচ্ছেন বা যাকে তিনি জীবনে চুজ করতে যাচ্ছেন, যার সাথে মানে ফুলফিলমেন্ট দেখেছিলেন জীবনে, তিনি একদম বিশাল কিছু, একদম ঝাঁ চকচকে লাইফ পাবেন, তার সাথে থাকলে তার মতন লাইফ পার্টনার পেলে তার জীবনটাই একদম বদলে যাবে। বাট এটা কিন্তু তিনি বুঝে গেছেন আপনার পার্টনার যে শুধু তিনি নন, থার্ড পার্টির জীবনে এই রকম মানুষ, অর্থাৎ মানে এই রকম মানুষ যাদেরকে ইউজ করতে পারবেন, যাদের থেকে তিনি সব কিছু নিতে পারবেন, এই রকম মানুষের কিন্তু জীবনে অভাব নেই। ইতিমধ্যে বহু মানুষ থার্ড পার্টির জীবনে গেছে এসেছে, এবং আপনার পার্টনারও সেই রকমই দলের একজন, যাকে ইউজ করা হয়েছে, যার থেকে শুধু নিয়ে যাওয়া হয়েছে সুবিধে এবং সমস্ত কিছু সব দিক থেকে তাকে টোটালি ইউজ করে নেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আপনার পার্টনারের কাছে পুরোপুরি জিনিসটা স্পষ্ট। আর আসল ব্যাপার যেটা, The tower moment, অর্থাৎ থার্ড পার্টি ভয়ে পালিয়ে যাচ্ছে, আপনার পার্টনারকে ফেস করতে পারছে না, কারণ আপনার পার্টনারের কাছে সে ধরা পড়ে গিয়েছে যে সে কি অ্যাকচুয়ালি। কারণ আপনার পার্টনারও তো তারও একটা বোঝবার ক্ষমতা আছে, তিনি ধরে ফেলেছেন ব্যাপারটা, বুঝে ফেলেছেন এবং তার কাছে নানান রকম সূত্র থেকেও হিন্ট এসেছে যে এই মানুষটা আরও পাঁচজনের সাথে এরকম কাজ করেছেন, আরও পাঁচজনকে এইভাবে ঠকিয়ে সর্বশান্ত করেছেন বা এইভাবে তাদের সাথে মানে কি বলবো তাদেরকে ইউজ করেছে, ভালোবাসার নামে ছলনা করে তাদেরকে এইভাবে তাদের সমস্ত কিছু নিয়েছেন তাদের কাছ থেকে। এবং এই থার্ড পার্টি কিন্তু বলবো যে শুধুমাত্র যে ছলনা করেছে বা শুধুমাত্র যে মানে তাকে ব্যবহার করেছে শুধু তাই নয়, এই থার্ড পার্টি কিন্তু মানে অন্য সম্পর্ককে ভাঙার জন্যে তন্ত্রক্রিয়া অবধি প্রয়োগ করেছেন, তন্ত্রক্রিয়া অবধি প্রয়োগ করেছেন আপনার পার্টনারকে আপনাদের Relationship থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য। এবং আপনার পার্টনার কিন্তু বুঝতে পেরেছেন, জানেন তো, বুঝতে পেরেছেন এবং বুঝতে পারার সাথে সাথে থার্ড পার্টি কিন্তু তার সাথে আর থাকতে চাইছে না, থার্ড পার্টি নিজেই ছেড়ে বেরিয়ে যেতে চাইছে, কারণ সে বুঝতে পারছে যে আর তার কিন্তু সব জারিজুরি ফাঁস, আর তার থাকার কোনো জায়গা নেই এখানে। কারণ আপনার পার্টনার নানান রকমভাবে কোয়েশ্চেন করছেন, তাকে ইন্টারোগেট করছেন, বিভিন্ন রকমভাবে প্রতিটা পদক্ষেপে নজর রাখছেন এবং তার কিন্তু এইভাবে আর থাকতে ইচ্ছা করছে না, হাঁসফাঁস লাগছে আপনার, মানে থার্ড পার্টির হাঁসফাঁস লাগছে যে বাবা এই তো আমার সব ধরা পড়ে যাচ্ছি তার কাছে, একদম তো হাতে নাতে ধরা পড়ে যাবো এবার, মানে সে একদম তার জারিজুরি ফাঁস হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তার পক্ষে বেশি দিন চালানো সম্ভব নয়, তাই থার্ড পার্টি কিন্তু বিদায় নিতে চলেছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু বিদায় নিতে চলেছে। এবং এই যে একটা যে সমস্যা, এই যে একটা টার্ময়েল চলছিল, ঠিক আছে, এই যে মানসিক কষ্ট, একটা সম্পর্ক নিয়ে কষ্ট, সেটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু হতে চলেছে, মানে শেষ হতে চলেছে। সেটা একটা এই যে খারাপ মোমেন্টটা একটা শেষ হতে চলেছে এবং আপনার পার্টনারের পক্ষেও এটা কিন্তু ভালো, কারণ পার্টনার কিন্তু ভালোবাসা চেয়েছিলেন, দিয়েছেন, অনেক করেছেন, কিন্তু ভালোবাসা পাননি জীবনে। তিনি অনেক করেছেন ওর জন্য, কিন্তু কিচ্ছু তিনি পরিবর্তে পাননি। তো এটা কিন্তু একটা দেখবার মতন বিষয় যে আপনার পার্টনার কিন্তু যা দিলেন তা কিন্তু পেলেন না পরিবর্তে। তো এখানে হচ্ছে এই পরিস্থিতি আপনার পার্টনারের ক্ষেত্রে, এবং আপনার পার্টনারও কিন্তু মুভ অন করতে চাইছেন। ইয়েস, তারও কিন্তু দম বন্ধ লাগছে, আর ভালো লাগছে না, এই কি পরিস্থিতি, তিনি তো মানে রীতিমতো একদম ভগ্ন হৃদয় অবস্থা তার।
এবং তিনি অনেক ভেঙে পড়েছেন, ভাবতে পারছেন না যে এই পরিস্থিতি তার সাথে হতে পারে, মানে অত্যন্ত কষ্টকর। আসলে তিনি তো এই মানুষটিকে চুজ করেছিলেন এবং ভেবেছিলেন যে তিনি অনেক ভালো থাকবেন, তাই প্রতি মুহূর্তে তার এটাই মনে হচ্ছে যে এরকম একটা মানুষের উপর তিনি ভরসা কেমনভাবে করলেন, কীভাবে করলেন।
আসলে কি বলুন তো, চকচক করলেই সব জিনিস সোনা হয় না, আর ঝকমক করলেই হিরে হয় না, এটাই আসল ব্যাপার।
পার্টনারে কিন্তু হাঁসফাঁস অবস্থা, তিনি কিন্তু চাইছেন নিউ বিগিনিং। ওকে, তিনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন এবং সব সময় তার জীবনে কিন্তু একটাই ইচ্ছে যে নিউ বিগিনিং, কারণ তিনি বুঝতে পারছেন যে লাইফে আপনি ছাড়া তার কোনো গতি নেই, আপনি ছাড়া তার লাইফে কোনো গতি নেই, আপনার সাথেই কিন্তু তিনি নিউ বিগিনিং চাইছেন। তো এই ছিল আজকের রিডিং। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।